আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব খুব পছন্দ হবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমও ভুলো না। Thank you.
Good morning guys, আম্মু কি করছো?
আম্মু ফোন নিয়ে নিল। আম্মু সকাল থেকে আজকে বাইরে, আম্মুর পায়ের নূপুর খুলে দিয়েছে, ওই জন্য আম্মু জিজ্ঞেস করছে তোমার পা কি হয়েছে, পায়ে কি হয়েছে, পায়ে পায়ে কি কথা,
এই পায়ের নূপুর নেই,
তোমার নূপুর নেই?
এই পায়ের নূপুর নেই।
নূপুর কোথায় গিয়েছে? তোমার নূপুর কোথায় গেল? আম্মু, মা, আম্মাজি, আম্মাজি,
মা মা কাকি করে আমাকে কোথায় গেল সেটা?
তোমার নূপুর কোথায় গেল?
আমার নূপুর ওই
কোথা নেই, পা তো ফাঁকা।
ফাঁকা।
হ্যাঁ,
আমার নূপুর আনতে গেছে।
বড় মা আনতে গেছে। দেখুন গাইস, আম্মুর খাওয়ার করেছি, খাইনি। আজকে কান্নাকাটা করছে, প্রচন্ড কান্নাকাটি করছে যে ম্যাগি খাবে। এই যে আব্বা ম্যাগি নিয়ে এসেছিল, ওইটা দেখেই ও শুরু হয়ে গেছে ম্যাগি খাবো। এই যে ম্যাগি রান্না করেছি, দেখেছো কতটুকু খেয়েছে? সমস্ত ম্যাগিটা পড়ে আছে, একটুখানি খেয়েছে, কিন্তু ওইটা খাওয়ার জন্য আবার কান্নাকাটি করবে। ম্যাগি খাওনি কেন? তুমি ম্যাগি খাওনি কেন? আম্মু কলম নিয়ে লেখাপড়া করছে। দেখতে দেখতে কি করবে আম্মাজি, কি করবে আম্মু? কি বলছে কেউ কি বুঝতে পারছেন? দাঁড়াও, এই জুতোটা কোথায় ছিল আম্মু? এই জুতোটা কোথায় ছিল? এটা কোথায় ছিল? পরে নিয়েছ? আম্মু কিন্তু ওই জুতোটা গাইস শ্রীলেদার্স থেকে নিয়ে এসছে, আবার কিনে সেইখান থেকেই পরে এসছে। বুটটা খুলে দিয়ে ওই জুতোটাই হচ্ছে পরে এসছে সেখান থেকে। আর ওর ওই জুতোটা এখন হচ্ছে পছন্দ হয়ে গেছে, অন্য কোনো জুতা পরছে না, শুধু ওইটাই পরবে। ঠিক আছে, কথা বলছি আপনাদের সঙ্গে। আমি একটু হচ্ছে যাই আম্মুর পেছনে। নানু ভাই কি এনেছে দেখুন গাইস, ললিপপ খাওয়ার জন্য কান্নাকাটি করে, কিন্তু খায় না। একটুখানি মুখে নেবে, ওই একটু মুখে দিয়ে এবার লও, কিন্তু ওইটা হচ্ছে দিতে হবে, নইলে ওর জন্য এত পরিমাণে কান্নাকাটি করে। ময়না, এটা কি খাচ্ছ? কে দিয়েছে? নানুকে তুমি thank you বলেছো? বলেছো তো?
নানু কোথায়? নানু কালকে যে বড়মাদের হচ্ছে ধানগুলো উঠেছিল, সেই ধানগুলো ছাড়াচ্ছে। এটা একটু দেখে মনে হচ্ছে আলগা দিয়ে ছুটে হচ্ছে ঝাড়াতে শুরু করেছে। আমার কিন্তু এই মেশিনের ধানগুলোতে খুব ভালো লাগে। টিকিট শেষ, টিকিট শেষ, আমু টিকিট শেষ, টিকিট শেষ। ওর স্কুল থেকে হয়ে এসছে। একবার ঘড়িটা দেখুন গাইস, কটা বাজে? 3টে বাজে। এখন হচ্ছে এই যে ভাত খাচ্ছে, আর আমিও কিন্তু বলেছিলাম খাইনি। এই যে ডাল টক, এবছরের প্রথম হচ্ছে কলাই শাক ভাজা। কলাই শাক ভাজা তোমাদের খেতে কেমন লাগে জানিও। আমার তো কলাই শাক ভাজা বেশি, তো কলাই শুঁটি, আমি এখন থেকে কলাই শুঁটি খুঁজছি। আর এদিকে মাছ ভাজা, ফুলকপি ভাজা। তাহলে খাওয়াটা কমপ্লিট করি, তারপর কথা বলছি। গাইস বর এসে গেছে, বাড়ি নিয়ে চলে যাবে বলে। আজকের দিনটা হচ্ছে লাস্ট, কালকে দুপুর দুপুর বাড়ি চলে যাব। এই যে আব্বাদের লেবু গাছে লেবু আছে, মা বলছে যে লেবু গাছে একটা লেবু আছে, গন্ধরাজ লেবু। আমার কিন্তু গন্ধরাজ লেবু খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি হচ্ছে গাছ থেকে গন্ধরাজ লেবুটা তোলার জন্য চলে এসেছি। দেখি আগে খুঁজি কোথায় আছে, তারপরে হচ্ছে তুলবো, দেখি কোথায় আছে। গাছটা দেখতে পাচ্ছ কত ঝাঁকড়া গাছ, এটা কিন্তু আমিই লাগিয়েছিলাম গাছটা। দেখি কোথায় আছে। অনেক কষ্টে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর, মাকে জিজ্ঞাসা করার পর, এই যে দেখতে পাচ্ছ ডালটা ওইখানটায় ছিল, আমি পেড়ে নিয়েছি। এই যে নিচে পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর আম্মু দেখো পিছু পিছু চলে এসছে। চলো চলো চলো, মশা মশা, এখানে অনেকটা মশা, চলো। আচ্ছা আমি আরেকটা জিনিস দেখলাম, দেখুন গাইস আব্বাদের কলা গাছে কিরকম কলা ধরেছে। এটা কি কলা? কাঠিলা কলার মতোই দেখো হচ্ছে। আম্মু ডাকছে, চলো চলো, আম্মু চলে যাচ্ছে, চলো এইদিকে চলে যাই, তারপর কথা বলছি। চলে যেতে যেতে দেখলাম দেখো আমার বয়ের কুল গাছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, আমি জুম করে দেখাচ্ছি কুল গাছে কত পরিমাণে হচ্ছে কুল হয়েছে। এটা কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছি গাছটা, দেখুন ওই যে ওই দিক থেকে দেখাচ্ছি, এই যে ওইখানটা গাছটা আমি নিজে হাতে লাগিয়েছি, সেইখানে আর একটা গাছ আছে, মুন্ডু কেটে দিয়েছিল ওইটা, ওইখানে ওই সেই গাছটাই কিন্তু আগে হতো। প্রথম কুল খেয়েছি কিন্তু এই গাছটায়, ওই যে মাথাটা কেটে দিয়েছে ওইটাই বোধহয় এবছর হয়নি, এই গাছটাই হয়েছে এটাই। আর এই কুলটা না সেই মিষ্টি মিষ্টি কুল, এটা খেতে দারুণ লাগে। এটা অনেক পরিমাণে হয়েছে, দেখি যদি আসি কিংবা মা নিয়ে যায় তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আম্মু কিরকম পিছু পিছু চলে এসছে, মানে সত্যি ও পারে পারে। চলো চলো, কালকে বাড়ি চলে যাব, ওই জন্য দাদা এসছে আর কত কিছু নিয়ে এসছে দেখো। আর অ্যাকচুয়ালি আম্মু নিজের থেকেই জিজ্ঞেস করছে, মামা তুমি কি নিয়ে এসছো, কি নিয়ে এসছো? ও তো শুধু মানে চকলেট খাওয়ার জন্য শুধু বারবার জিজ্ঞেস করছে। আমি হচ্ছে বরকে সন্ধ্যাবেলা টিফিন দিলাম, দাদা দই বড়া নিয়ে এসেছিলো ওটাই দিলাম। আম্মু, আম্মু, এই আম্মু কি করছো?
আমি খাবো।
এবছরের কেকটা কিন্তু খেয়ে নিলাম গাইস, খেতে কিন্তু দুর্দান্ত ছিল।
বাটিতে করে দিয়ে দেয়।
তারপরে দেখছি যে মা এদিকে দেখো পিঠা করতে বসে গেছে। এটা হচ্ছে পুর পিঠা করছে, আবার অনেকে হচ্ছে সিদ্ধ পিঠাও বলে। আমার বরের এই সিদ্ধ পিঠাটা খেতে খুব পছন্দ, ওই জন্য মা বসে গেছে বানাতে। আর এখন তো শীতকাল, মানে বুঝতেই পারছো গুড় দিয়ে পিঠা খায়। আর যেহেতু আমরা হচ্ছে কালকে বাড়ি চলে যাব, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, কারণ হচ্ছে বরের স্কুল ছুটি পড়লে তখন তো আসবো। একদমই মনে হয় সেই ঈদের সময়টায় আসা হবে, ওই জন্য মা কিন্তু পিঠা করতে বসে গেছে। আর পিঠাগুলো কত নরম। দেখুন গাইস, বিরিয়ানি নিয়ে বসেছি, আম্মুকে খাওয়াবো বলে, আর আম্মুর কথা শোনো। আম্মু খেয়ে নাও।
না খাবো না, আমি খাবো না।
হ্যাঁ খেয়ে নাও।
না খাবো না, বাবা।
কেন খাবে না কেন? আরে খেয়ে নাও আম্মু, খাবে না কেন? হ্যাঁ কি হয়েছে?
খাবো না তো, পালা পালা
কি হয়েছে? আবার কি হয়েছে?
না।
কোথায় যাব? স্কুল মাঠ চলে যাবো তো?
না যাবো না,
আমি একা চলে যাই, তোমাকে নিয়ে যাবো নি?
না পারবো না, পালা পারবো না, ছাড়ে পারবা।
কি হয়েছে?
বাবা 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 বাবি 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 বাবি।
এইরকম ঝগড়া করছো? অনেক কষ্ট করার পরও কিন্তু আম্মুকে বিরিয়ানিটা খাওয়াতে পারিনি। অবশেষে নিচ থেকে আবার হচ্ছে ডাল ভাত নিয়ে এসে একটুখানি খেয়েছে। আর আমি কিন্তু এসে হচ্ছে খেতে বসে গেছি বিরিয়ানির সঙ্গে হচ্ছে chicken spicy. উফ, চিকেন স্পাইসিটা এতটা পরিমাণে স্পাইসি ছিল, আমার তো নাক দিয়ে মুখ দিয়ে সব জল বাড়িয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ দাদা হচ্ছে পর্দাগুলো নিয়ে চলে এসেছে। বলেছিলাম কালকের ভিডিওতে যে পর্দা নেবে বলে অর্ডার করেছিলাম, ওইগুলো হচ্ছে তৈরি করে নিয়ে এসেছে।
আমি তৈরি করেছি সবগুলো মাপ দিয়ে। আর পর্দাগুলো সত্যি ফোনে যতটা সুন্দর লাগছে সামনাসামনি কিন্তু অতটা কালারটা উজ্জ্বল নয়। আর আম্মু দেখো, আমি ভিডিও করি বলে ও কিন্তু ওর আব্বাজির ফোন নিয়ে এসে এই যে বলছে ক্যামেরা করছি, ফটো তুলছি ফটো তুলছি বলে হচ্ছে ভিডিও করছে। আর পর্দাগুলো বাড়িতে গিয়ে টাঙানোর পর দেখবে কতটা সুন্দর হয়। খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে এসেছি, কিন্তু গাইজ আম্মু আজকে আসেনি, ও হচ্ছে ওর নানিমা নানু ভাইয়ের কাছে ঘুমাবে বলে নিচেই রয়ে গেছে। আমি চলে এসেছি, বলি ও যদি কান্নাকাটি করে তাহলে দিয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না, বা 5-10 মিনিট পর আবার বলবে আম্মাজির কাছে যাব। আমি চলে এসেছি। আর আজকে কিন্তু আব্বাদের বাড়িতে লাস্ট রাত্রি বললো, কালকে দুপুরবেলায় কিন্তু আমরা বাড়ি চলে যাব। আজকের দিনটা সত্যি বলছি এখনো 3 বছর হয়ে গেছে বিয়েকে, কিন্তু এই যে চলে যাব কথাটা বললেই কিন্তু বুকটা কিন্তু কেঁপে ওঠে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখান পর্যন্ত, বেশি ইমোশন হব না। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।